দেশ ও দেশের বাইরে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে লাগছেন সবাইকে জানাই আদর ও ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলাম, এক ভাই কমেন্ট করেছে, লিখেছে কমেন্টে, ভাই মালয়েশিয়া ফার্নিচার ফ্যাক্টরি ভিসা কি খুলেছে বা বাংলাদেশের এজেন্সিরা অলরেডি মেডিকেল চালু করে দিয়েছে। তবে এই বিষয় নিয়ে থাকছে বিস্তারিত, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলেন মূল কথায় চলা যায়। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার আগে সবার আগে আপনার কাছে পৌঁছায়। যাই হোক, আসেন সবাই মূল কথায় চলে যায়। সর্বপ্রথম কথা হলো ভাই, বর্তমান মালয়েশিয়া সরকার প্লান্টেশন খাতে কর্মী নেওয়ার জন্য ভিসা কলিং ছাড়ছে, তবে অন্য কোনো সেক্টরের ভিসা এখনও চালু হয়নি বা আপনি মালয়েশিয়া অন্য কোনো সেক্টরে আসতে পারবেন না। এবং কি যারা বর্তমান মালয়েশিয়া প্লান্টেশন খাতে 1.5-2 মাস আগে যারা মেডিকেল হয়েছে, অনেক লোক আছে এখনও কলিং পাইছে, তবে এখনও কেউ এই ভিসা পায় নাই, এরকম কোনো নিউজ এখনও পাইনি। আর যদি কেউ পায়া থাকেন অবশ্যই কমেন্টে জানাইবেন কোথায় থেকে ভিডিওটা দেখছেন এবং কি আপনি কোথায় কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিসা পাইছেন, অবশ্যই একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। যাই হোক, সর্বপ্রথম হলো আমি একটা কথাই বলবো ভাই, এজেন্সি যাই কিছু বলুক বা আপনার গ্রামের দালাল যে সব কথাই বলুক, তবে আপনারা এই সব কথায় কোনো কান দেবেন না বা তাদের কথা না শুনে আপনি আপনার মতো করে চলেন। বা আপনি শুধু আমার নিউজ না, আপনি এমন অনেক নিউজ আছে, অনেক ইউটিউবার আছে মালয়েশিয়া থেকে যারা কলিং ভিসা সম্পর্কে নিউজ দিবে লাগছে, আপডেট দিবে লাগছে, তাদের কিছু ভিডিও আপনারা শোনেন বা দেখেন বা নিউজ দেখেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন এজেন্সিরা যে বলছে মেডিকেল চালু হয়ে গেছে এই কথাটা কতটুকু সত্য। তবে মালয়েশিয়ায় বর্তমান আপনি ফার্নিচার ফ্যাক্টরি বলেন, এরপরে আপনার মার্কেটিং ভিসা বলেন, কনস্ট্রাকশন খাদের ভিসা বলেন, যে কোনো সেক্টরের বিষয় বলেন, বর্তমান কোনো সেক্টরের বিষয় খোলা না, সব সেক্টরই আপনার বন্ধ। তাদের কর্মী না, অন্য কোনো সেক্টরের কর্মীর প্রয়োজন নাই এখন বর্তমান। যদি কখনো প্রয়োজন হয় তাহলে সেই সময় আর কি আপনার তারা বিবেক বিবেচনা করব, তারা কি সব সেক্টরের বিষয় খুলব কি না। তবে যদি 2, 4, 5, 10 হাজার কর্মী লাগে সেই ক্ষেত্রে কখনোই সব সেক্টরের বিষয় খুলব না। যখন আপনার লক্ষ লক্ষ কর্মী তাদের প্রয়োজন হইব, দেখব প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা সেক্টরের কোম্পানি মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করছে কর্মীর জন্য, তাহলে তখন সে বিবেক বিবেচনা করে দেখব কত লক্ষ কর্মী মালয়েশিয়া প্রয়োজন বা তারা গোয়েন্দা সংস্থা আছে, তারা গোয়েন্দাগিরি করে সব কিছুই চেক করে তারপরে তারা কলিং ভিসা ছাড়ব। তবে সেই ক্ষেত্রে কবে কখন ছাড়বো এটা এখনও বলা যায়নি বা বলেনি। তবে এখন অলরেডি এমনও ভাই কোশ্চেন করে জানতে চায় ভাই, মালয়েশিয়া কনস্ট্রাকশনের ভিসা নাকি অলরেডি ছেড়ে দিছে, মেডিকেল চালু হয়ে গেছে, 2-3 মাসের ভিতরে লোক মালয়েশিয়া পৌঁছিয়ে যাবে। তবে একটা কথাই বলবো ভাই, আপনারা কেউ টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে আপনারা কেউ প্রতারিত হবেন না বা তাদের সাথে লেনদেন করবেন না। যদি লেনদেন করেন তাহলে আপনি অবশ্যই সেই ক্ষেত্রে আপনি তাদের হাতে ধরা থাকবেন বা প্রতারিত হবেন। আপনার দেখা গেছে যদি আপনার এখন বর্তমান সে আপনার কাছ থেকে 1 লক্ষ টাকা নিতে পারে বা পাসপোর্টের সাথে 1 লক্ষ টাকা নেয়, তবে আপনাকে সেই ক্ষেত্রে 5 টাকার কাজও তারা করবো না। হয়তো আপনাকে ভুয়া একটা মেডিকেল করাইব বা ভুয়া মেডিকেলের সার্টিফিকেটটা আপনাকে ধরিয়ে দিব। এরপর দেখা গেছে আপনার কয়েক মাস ঘুরাইব, যখন আপনি ঘুরতে ঘুরতে এক পর্যায়ে বিরক্ত হয়ে যাবেন বা তাদের সাথে কোনো রাগারাগি করবেন দালালের সাথে, তখন হয়তো আপনাকে যদি 50,000 দিয়ে 1 লক্ষ টাকা দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে বলবো আপনাকে আমরা 20,000 বা 30,000 টাকা ফেরত দিলাম, আর বাকি টাকা আমাদের খরচ হয়ে গেছে। এরকম হতে পারে। বা দেখা গেছে এক পর্যায়ে আপনার এজেন্সি বা আপনার দালাল আপনাকে পুরো টাকাটাই তারা মাইরা দেওয়ার চেষ্টা করব বা মাইরা দিতে পারে, এরকম হতে পারে। বলতে পারে বলে সম্পূর্ণ টাকা খরচ হয়ে গেছে, শুধু পাসপোর্টটাই নিতে পারবা, তখন আপনার বাধ্যগতভাবেই পাসপোর্টটাই নিয়ে আসতে হবে। তবে এই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, তবে শুধু প্ল্যান্টেশন খাদেই কর্মী আনবো মালয়েশিয়া, এরপরও কতটুক সত্য আপনার 31শে জানুয়ারির শেষেই বোঝা যাইব বা আপনারা সবাই বুঝতে পারবেন কর্মীগুলা আসতে পারলো কি না। তবে অন্য কোনো সেক্টরে আমি কথাটা আরেকবারও বলি, অন্য কোনো সেক্টরে বর্তমান কর্মী মালয়েশিয়া প্রয়োজন নাই বা মালয়েশিয়া সরকার কোনো কলিং ছাড়ে নাই, আপনারা আসতে পারবেন না। যদি আপনাদেরকে এজেন্সি বা দালাল বলে থাকে কিনা ভুয়া নিউজ বা কোনো জায়গায় যদি শুই না থাকেন, এগুলা সব মিথ্যা বানোয়াট। যাই হোক ভাই, আপনাদের যে দর্শক ভাইয়েরা কমেন্ট করেছিলেন আশা করি কমেন্টের উত্তর পেয়ে গেছেন। এরপরও যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই অনুরোধ রইল আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে একটা গরিব দুঃখী ভাই তার বিপদ থেকে রক্ষা পায়। কারণ আমরা যখন প্রবাসে আসি তখন তো কেউ ক্যাশ টাকা দিয়ে আসি না, হয়তো অনেকে ধার দেনা করে আসি, কেউ সুদের উপরে টাকা নিয়ে আসি, কেউ জমি বিক্রি করি, কেউ ভিটা মাটি বিক্রি করি, কেউ বোনের বা বউয়ের মায়ের গয়না বিক্রি করি, কেউ যারা গরু পালে তাদের গরু বিক্রি করে আসে। এই ধরনের সব কিছুই মিলে একটা মানে টেনশনের মধ্যে থাকা হয় প্রবাসে যারা আসে। তবে এইরকম যদি আপনি সব কিছু বিক্রি করে দালালের হাতে টাকা দেন, যদি না আসতে পারেন তাহলে আপনার কী উপায়টা হবে? এরপর দেখেন এই 18,000 কর্মী যে আসতে পারেন মালয়েশিয়া 2022-এর কলিংয়ে, সেই ক্ষেত্রে কর্মীদের কোনো দোষ নাই, কর্মীদের কোনো দোষ নাই। এই ক্ষেত্রে দোষ আমাদের সম্পূর্ণ বাংলাদেশে যে এম্বাসি আপনার যে এজেন্সিগুলা তাদের বা আমাদের বাংলাদেশ হলো সুবিধাবাদী। কারণ দেখা গেছে যদি কোনো জায়গায় দেখে একটু সুযোগ পায় তাহলে সেই ক্ষেত্রেই জিনিসের উড় উড় করে দাম বাড়িয়ে দেয়। যেমন লাস্ট ফ্ল্যাট দিয়েছিল, সেই ক্ষেত্রে অনেক লোকেরই সব কিছু ওকে হয়ে গেছিলো, কিন্তু ফ্ল্যাটে পার্টি বার পায় শুধুমাত্র টিকিটের জ্বালায়। কারণ টিকিট অতিরিক্ত দাম বাড়িয়ে দিয়েছিল টিকিট কোম্পানি। দেখা গেছে ওই ক্ষেত্রে যদি এজেন্সিরা ওই টিকিট দিয়ে যদি তাদের মালয়েশিয়া পাঠাইতো তাহলে 20,000 30,000 টাকার টিকিট 1 লক্ষের উপরেও কিনুন লাগছে। এই জন্যই 18,000 কর্মী তারা পাঠাইতে পারে নাই বা পাঠায় নাই। তবে দেখেন যদি ওই 1 লক্ষ টাকা দিয়ে টিকিট কিনা তারা কর্মীগুলা পাঠায়, হয়তো তাদের হয়তো কোনো লস হইতো বা দেখা গেছে তাদের কোনো লাভ হইতো না, এই জন্যেই সেই জন্যে তারা পাঠায় নাই। তবে যে ক্ষেত্রে যারা ব্যবসা করে তাদের যদি লস হয় তারা সেই ব্যবসাটা কখনোই মানতে চায় না। যাই হোক, তবে ভাই আপনারা এই কথাটা মাথায় রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।